নমস্কার বন্ধুরা, দৈনিক ড্রিবলের একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি রূপসা, শুরু করছি আজকের পর্ব। প্রথমেই দেখে নেব আজকের হেডলাইন্স। ফুটবল এক নজরে। অনূর্ধ্ব 17 সাফের ক্রীড়াসূচী ঘোষিত, জিতল ডায়মন্ড হারবার, টানা জয় ইউনাইটেড কলকাতার, সমর্থকদের বার্তা রায়নার। চলে আসি বিস্তারিত খবরে। অনূর্ধ্ব 17 মহিলা সাফ চ্যাম্পিয়নশিপের ক্রীড়াসূচী ঘোষিত। আগামী 20শে অগস্ট ভারত প্রথম ম্যাচে মুখোমুখি হবে নেপালের। ভারতের শেষ ম্যাচ 31শে অগস্ট বাংলাদেশের বিরুদ্ধে। আসুন দেখে নি ক্রীড়াসূচিটি। আবার জয় ডায়মন্ড হারবার এফসির। বৃহস্পতিবার বিধাননগর মিউনিসিপ্যাল স্পোর্টস কমপ্লেক্স মাঠে তারা ভবানীপুর ক্লাবকে হারালো 1-0 গোলে। একমাত্র গোলটি করেন জবি Justin.
Athlete Kolkata Premier Division Football League Group বির একটি গুরুত্বপূর্ণ ম্যাচ এখানে অনুষ্ঠিত হতে চলেছে, যেখানে প্রতিদ্বন্দ্বিতা করবে ভবানীপুর ক্লাব ডায়মন্ড হারবার এফসির বিরুদ্ধে। অত্যন্ত গুরুত্বপূর্ণ দলে এসছে। রেফারি সুরজিৎ সংকেত দিলেন, শুরু হয়ে গেল আজকের অত্যন্ত গুরুত্বপূর্ণ ম্যাচ। প্রথম কর্নার, বাঁ পায়ে উঁচু করে বাড়ানো বল, গোল হতে পারে এবং গোল! গোল করে গেলেন সেই জবি জাস্টিন। বাঁদিক থেকে বলটি এসছিল, একটা ভুল বোঝাবুঝি তৈরি হলো এবং জটলার মধ্যে থেকে সেই জবি জাস্টিন কাজের কাজটি করে গেল, গোল করে এগিয়ে গেল ডায়মন্ড হারবার এফসি। গোল করলো সেই জবি জাস্টিন। বলতে বলতে লম্বা বাঁশি বাজিয়ে জানিয়ে দিলেন আজকের রেফারি সুরজিৎ দাস, আজকের খেলা সাঙ্গ হলো। আজকের শেষে খেলার ফলাফল গিয়ে দাঁড়ালো ডায়মন্ড হারবার এফসি 1, ভবানীপুর ক্লাব 0।
জিতেই চলেছে ইউনাইটেড কলকাতা স্পোর্টস ক্লাব। এদিন কল্যাণী স্টেডিয়াম বিতে তারা 4-0 গোলে হারালো খিদিরপুর এসসি কে। ইউনাইটেডের হয়ে বিনীল পূজারি, জিতেন মুর্মু, আকাশ ওরাও এবং তুহিন শিকদার গোল করেন।
আজকের হাই ভোল্টেজ ম্যাচ খিদিরপুর বনাম ইউনাইটেড কলকাতা। দুই দলের ক্ষেত্রে জয় কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। সাদা জার্সি পরিহিত ইউনাইটেড কলকাতা, কণিকা বর্মন খেলা শুরু করে দিলেন রেফারি, আজকের রেফারি। এখানে প্রথম গোল আসছে দূর থেকে শট, ভিনিল পূজারির প্রথম গোল, রাহুল ভিপির মাইনাস এবং সেখান থেকে দুরন্ত গোল ভিনিল পূজারি। এখানে শিকদারের গোল, সুপার সাব সেই তুহিন শিকদার গোল করে এগিয়ে দিল, 2-0 গোলে এগিয়ে গেল ইউনাইটেড কলকাতা। এবার দেখুন একক প্রয়াসে বেরিয়ে যাওয়ার চেষ্টা, পেনাল্টি থেকে গোল করে দলকে এগিয়ে দিচ্ছে জিতেন মুর্মু। আজকে অনবদ্য ফুটবল খেলেছে জিতেন মুর্মু, একবারে পরিতৃপ্তির দীর্ঘ কাজও লিখে দিয়েছে দর্শকদের চোখে। অনবদ্য ফুটবল খেলছে জিতেন মুর্মু। আবার কিন্তু আকাশ ওরাও গোল নাম্বার 4 চলে এলো, ডিফেন্স সেরা পাসটি কিন্তু করেছিল জিতেন মুর্মু। এবং আজকে খেলা শেষ ঘোষণা করলো রেফারি কণিকা বর্মন এবং খেলার ফলাফল ইউনাইটেড কলকাতা 4, খিদিরপুর স্পোর্টিং ক্লাব 0।
চলে আসি পরের খবরে। আই লিগে রাজস্থান ইউনাইটেডের নজর কাড়া ডিফেন্ডার মার্তন্ড রায়নাকে এবার ইস্ট বেঙ্গলে খেলতে দেখা যাবে। ক্লাবের সঙ্গে চুক্তিবদ্ধ হয়ে সমর্থকদের বার্তা দিলেন রায়না। কি বললেন তিনি শুনবো।
Hi Omago fans, it's me, Martin Raina, your new red and gold. Can't wait to see you all in Kolkata. Joy East Bengal.
বৃহস্পতিবার থেকে শুরু হলো কলকাতা ফুটবল লিগের প্রথম ডিভিশনের খেলা। প্রথম দিনের খেলার ফলাফলটা একবার দেখে নেওয়া যাক। মাকড়দা ইউনিয়ন গ্রাউন্ডে অ্যাডামাস ইউনাইটেড 2-0 গোলে টলিগঞ্জ অগ্রগামীকে হারায়। গোল করেন ইউসুফ রহমান ও ইসরামুল হক। কোন্নগরে বিএনআর রিক্রিয়েশন ক্লাব 2-0 গোলে হারালো বেঙ্গল ফুটবল একাডেমিকে। বিএনআর এর দুটি গোল সন্দীপ ভট্টাচার্য ও তুহিন দাসের। কল্যাণী ব্লক এ মাঠে বিধাননগর মিউনিসিপ্যাল স্পোর্টস একাডেমি 1-0 গোলে হারালো সাবারবান ক্লাবকে। একমাত্র গোলটি করেন মিলন মান্ডি। আগামীকালের খেলা premier division, George Telegraph sports club বনাম Mohun Bagan SG, Naihati stadium, railway FC বনাম Kalighat SLA, Chuchura eastern ground, Measurers club বনাম Behala SS sporting club, Barrackpore stadium. এখন সময় একটা ছোট্ট বিরতির, কোথাও যাবেন না, ফিরে আসবো কিছুক্ষণের মধ্যেই।
ফিরে এলাম সঙ্গে নিয়ে, হ্যাঁ, ফুটবল কুইজ মগজাস্ত্র। চলুন তাহলে প্রথমেই দেখে নিই গতকালের প্রশ্নের সঠিক উত্তরটি। আমাদের গতকালের প্রশ্নের সঠিক উত্তর হলো ইউনাইটেড স্পোর্টস ক্লাবের আগের নাম ছিল এভার রেডি অ্যাসোসিয়েশন। এই প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন ফেসবুক পেজে পঞ্চানন দত্ত, আপনাকে ধন্যবাদ। চলে আসি আজকের প্রশ্নে। ভবানীপুর ক্লাব কলকাতা ময়দানে একটি অত্যন্ত পরিচিত ক্লাব। আমাদের আজকের প্রশ্ন, ভবানীপুর ক্লাবের প্রতিষ্ঠা হয় কত সালে? যদি উত্তরটা জানা থাকে তাহলে কিন্তু একদম দেরি করবেন না, কমেন্ট বক্সে লিখে ফেলুন। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে শেয়ার করুন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করুন। ফুটবলের এমন আরো খবরাখবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আজ তাহলে এখানেই শেষ করছি, আবার দেখা হবে আগামীকাল একটা নতুন পর্ব নিয়ে। শুভরাত্রি।